मौला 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 मेरा मुर्शिद अली मौला, मेरा मुर्शिद अली मौला।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিবারের মতো এবারও উপস্থিত হয়েছি আমরা আপনাদের সম্মুখে একটি ছোট্ট আমল নিয়ে, যে আমলটি করলে পরে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন বা বলেছেন, যদি কোনো ব্যক্তি আমলটি করে তার জন্য নেকির পাহাড় হয়ে যাবে, পাহাড় পাহাড় পরিমাণ সে নেকি করতে পারবে। এরকমই একটি আমল আমরা করব ইনশাআল্লাহ তাআলা। যেনারা আমাদের এই পর্দার দিকে লক্ষ্য রেখে অথবা কানে আওয়াজ যাদের পৌঁছাচ্ছে, যারা আওয়াজটি শুনছেন, তাদের উদ্দেশ্য করে বলবো যে আমরা সবাই এই আমলটি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো আমলটি কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সারাক্ষণ কলম চলতে থাকবে আপনার নামে, আপনার নেকির খাতা সব সময় লিপিবদ্ধ হতে থাকবে বা লিখতেই থাকবেন আল্লাহর ফারিস্তারা। যদি আপনি একটা ছোট্ট মাত্র একটি কালাম যদি পড়েন, কখন পড়তে হবে আপনাকে? আপনি যখন পবিত্র অবস্থায় পবিত্রতা অর্জন করার জন্য ওযু করতে যাবেন, এই ওযু করতে গিয়ে আপনি যখন এই দোয়াটি পাঠ করবেন, যে যখন আমরা ওযু করতে যাচ্ছি তো প্রথমে আমরা নিয়ত করে নিচ্ছি এবং দ্বিতীয়তে আমরা কি পড়ছি, বিসমিল্লাহ পাঠ করছি। তা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শুধু বিসমিল্লাহ এই শব্দটি পাঠ না করে যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ এই শব্দটুকু যদি পাঠ করতে পারে, তাহলে ওই ব্যক্তিটার জন্য, ব্যক্তিটি যতক্ষণ পর্যন্ত অজু অবস্থায় থাকবে আল্লাহর ফারিস্তারা ততক্ষণ পর্যন্ত কলম চালাতেই থাকবেন, কলম লিখতেই থাকবেন, কলমে নেকি লিপিবদ্ধ করতেই থাকবেন। তাহলে এরকম একটা ছোট্ট আমল করে আমরা যদি পাহাড় পাহাড় নেকি করতে পারি, তাহলে আমরা কেন এইরকম একটা আমল থেকে দূরে থাকব? এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমরা আল্লাহ রব্বুল আলামিনের আটটি জান্নাতের মধ্যে আটটি জান্নাতের মধ্যে থেকে যে কোনো দরজা দিয়ে যদি জান্নাতে প্রবেশ করতে চাও, তাহলে তোমরা এই ছোট্ট আমলটা করে না। কি ছোট্ট আমল? এই ওযু করার শেষে, ওযু করার পরে যদি কোনো ব্যক্তি আপনার ওযু করার শেষে যদি কোনো ব্যক্তি কলেমায়ে শাহাদাত, অর্থাৎ আমরা যাকে দ্বিতীয় কলেমা বলি, যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই শব্দটি বা এই কলেমাটি যদি কোনো ব্যক্তি পড়ে, ওই ব্যক্তিটার জন্য আল্লাহর আটটা জান্নাতের আটটি দরজা খোলা থাকবে। যে কোনো দরজা দিয়ে ইচ্ছা করলে, মন চাইলে সে সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে।
বেশক।
তো ইনশাআল্লাহ আমরা এর উপর আমল করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন প্রত্যেকের উপর আমল করে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যাওয়ার মতো তৌফিক দান করেন।
আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।